হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো।
হ্যাঁ।
আর আজকে দেখো অন্য একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন বাজে ছটা, আমি ছটার সময় উঠে পড়েছি, অবশ্য ছটার আগেই উঠে সব গুছিয়ে রেডি করে সবজি আর রুটি করতে লেগে গেছি, যেহেতু বাচ্চারা খেয়ে যাবে। আর আমাদের আজকে খাবারটা হচ্ছে না, শুধু ছেলে মেয়ের হবে, হ্যাঁ রুটি আর তরকারি। তো ওরা খেয়ে যাবে আর স্কুলে নিয়ে যাবে সুজি। তো সুজিটাও বানাবো। তোমরা দেখতেই পাচ্ছ আমার রুটি আর তরকারি হয়েও গেছে এর মধ্যে। তো এবারে মানে বাচ্চা মেয়েকে তুলবো, মণিকে তুলে আমি রেডি করাবো, মানে ব্রাশ করিয়ে যার সকালের কাজ বাজ করিয়ে আর কি, ওর রেডি করিয়ে টিফিন গুছিয়ে দেওয়া, মানে ওর পেছনে অনেকটা টাইম আমার দিতে হয় সকালে, বুঝতেই পারছো। আর ভীষণ ব্যস্ততার মধ্যে আমি থাকি সকালটা। দেখো সুজি করতে করতে ওর পেছনে বকতে বকতেই একটু পুড়েও গেল। তো যেহেতু লাল করব, অবশ্য কিন্তু ভিডিও করছি, আমার কেমন এক সাদা লাগছে, কিন্তু আমি লালই করছি। কি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি সবই বলছি। তো যাই হোক, আমি দেখো সুজিটাও করে নিচ্ছি আস্তে আস্তে। আর এটা কিন্তু বাতাসা দিয়েই করছি আমি। হ্যাঁ, তো এটাই আর কি ওর ওদের টিফিনে দেবো, তো তার জন্যেই বানিয়ে নিচ্ছি। আর সকালবেলাটা ভীষণ ব্যস্ততা, বুঝতেই পারছো। চায়ের পরে ওদের গুছিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে স্কুলে সব কাজ করিয়ে আর কি স্কুলে পাঠিয়ে দিয়ে আমি স্নান করব। করে আবার আজকে একাদশী আছে, এসবগুলো সব পরিষ্কার করে আমাকে ওভেন পরিষ্কার করে সাবান দিয়ে মানে কি একদম পরিষ্কার করে তারপরে আমি একাদশীর খাবার করব স্নান করে। মানে কাজ আজকে একটু বেশি কাজ আছে, যেহেতু ভগবানকে ভোগ লাগাতে হবে, ওই জন্যে তো কাজ তো অবশ্যই আছে। তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, ভালোই বৃষ্টি পড়ছে, বর্ষাকাল চলেও এসেছে, এখন মনে হচ্ছে বর্ষাকাল চলে এসেছে।
হ্যাঁ, দাও।
হুম, তো দেখো স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। তো তোমরা কেমন আছো জানিও। আর এবারে দেখো আজকে যেহেতু আমাদের যোগিনী একাদশী, তো যোগিনী একাদশীর জন্যে ভগবানকে ভোগ লাগাবার জন্যে আমরা মানে কি আমরা কি আমি রেডি হয়ে গেছি সম্পূর্ণ। এবার রান্না করব ভগবানের জন্যে, আর সেটা আমাদেরকেও খেতে হবে, তো ওই জন্যে রান্নার দিকে চলে যাব। তো কী কী আজকে রান্না হবে আর একাদশীতে আমরা কি খাবো সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো যাই।
দেখো আমি পরিষ্কার করে ওভেন টোভেন সব সাবান দিয়ে মেজে পরিষ্কার করে মানে সব আর কি পরিষ্কার করে দুধ বসিয়ে দিয়েছি। আর এপাশে দুধ, ওপাশে বাদাম ভাজছি। তো যেহেতু একাদশীর খাবার ভগবানকে লাগাতেও হবে, ভোগ লাগাতে হবে, তো ওই জন্যে একটু শুদ্ধভাবেই করতে হয়।
ফ্যানটা একটু অন্যদিকে ঘোরাও। আজকের বাদামগুলো খুব সুন্দর,
আর চেষ্টা করি আর কি এরকমভাবে।
বড় বড় মোটা মোটা বাদাম,
তো তোমাদেরকে বলবো যে তোমরা মানে যারা যারা একাদশী এখনও করোনি করতে পারো, কিন্তু ভীষণ ভালোও লাগে করতে।
ছোট না।
আর যারা করছো তো মানে আর বলার কিছু নেই, আর যারা করছো না তারা কিন্তু করে দেখতে পারো কেমন লাগে, ভীষণ তো ভালো লাগে। তো যাই হোক, যে যার মত সে তার কাছে, তো এ বিষয়ে আর কিছু বলবো না। তো দেখো আমি আলুও ভাজছি এখানে, কিন্তু একটু অন্যরকমভাবে এবারে আমি করছি। মানে কি বলবো, আলুর সঙ্গে আমি কিন্তু কুমড়ো, কুমড়োর সবজিও হবে দেখতে পাবে, কুমড়োর খোসা যেটা বলি আমরা, ওই খোসাটাও কিন্তু আমি এবারে কেটে নিয়েছি।
এত কিছু হয়ে গেছে তাও আমার ভগবানের প্রতি একটা বিশ্বাস আছে। ভগবান দেখো খাতি ছুটি বসলে হ্যাঁ হয়তো তার আরতি ভোগ লাগাতে পারছি না আমি, কিন্তু মনে মনে কিন্তু ডাকা সর্বদাই ডাকি, কেন করলে ভগবান আমার সঙ্গে এটা কেন করলে?
জানি না মানে এমনি তো ভাতের সঙ্গে আমরা যে খেয়েছি সেটা খুব ভালো লাগে, কিন্তু এবার একটু আলাদাভাবে খাবো, তো সেটা কেমন লাগবে খেয়ে অবশ্যই জানাবো তোমাদের, নিশ্চয়ই ভালোই লাগবে।
বিশ্বাস আবার হয়।
তো এখন কুমড়োর সবজি হয়েছে, আর এখানে হচ্ছে সাবুর পায়েস, এখানে বড় দানার সাবু আছে।
হুম।
এটাই আমাদের একাদশীতে চল চলে আর কি, এটা খাই, আর এটা খুবই ভালো লাগে, আমরা খেতেও খুব ভালোবাসি। সাবুর পায়েস তো মানে দুধ দুধও পড়বে ওর মধ্যে, তো একটু আমি আলাদাভাবে নিয়ে নিলাম।
কি
এদিকে দেখো আমার হাজব্যান্ড ভগবানকে ভোগ লাগাবো বলে ফলও কেটে দিচ্ছে ও। এখানে ফলের মধ্যে আছে আজকে আছে পেঁপে আছে, দেখতেই পাচ্ছ ও কাটছে, আর আছে আম আর শসা আছে, আর বিশেষ কিছু নিয়ে আসিনি, যেহেতু আমরা দুজন করছি ওই জন্যে বিশেষ কিছু নেই।
তুই এখানে আন না, এখানে আন, আমি দেখতে পাবো তবে। আন এখানে আন।
তো আজকে এইগুলোই হবে ব্যাস, আর কিছু নেই তেমন। তো এবারে ও এই ফলগুলো খুব সুন্দর করে কাটে, ভীষণ সুন্দর করে কাটে, যেটা আমি কাটতে পারি না।
পারলে একটা জামা দেওয়া যায় না?
তো ওই জন্যে ওকেই বলেছি আমি যে ফলটা কাটো, তুমি কেটে দাও। দেখো ফলটাও কেটে দিয়েছে। আর এই ফলটা ভোগ লাগিয়ে দেব, আর এদিকে ফলও ভোগ লাগাবো, এদিকে আর লাগাবো হচ্ছে বাদাম তো আছেই, আলু আর আলু যেটা দেখলে আলু ভাজা আর কুমড়োর যে ছিলকা ওটা ভাজা যেটা করেছি সেটাও দেব। আর এদিকে পায়েস দেখো, এক বাটি পায়েসও নিয়ে নিয়েছি, আর তো আর কুমড়োর সবজি, এই দিয়েই আজকে ভোগ লাগাবো।
তো তোমরা যারা যারা এই একাদশী করো তো আমাকে বলতে পারো। দেখো আমি একটু কম তেলে ভাজি, তো ওই জন্যে আলুটা কিন্তু অনেকটা কিছুটা পুড়ে পুড়েও গেছে। তো এইভাবে একটু কম তেল খাওয়ার চেষ্টা করি, যেহেতু সূর্যমুখী তেল ইউজ করি একাদশীর দিনে, তো সেগুলো একটু কম তেলেই ইউজ করি। জানো তো এখন যে বর্তমান যে সময়টা এসেছে, এখন মানে কি বলবো, বর্তমান যে সময়টা এসেছে এখন হেলথেরও দিক দিকে আমাদের তাকাতে হয়। তো যাই হোক, দেখো ভগবানকে ভোগ লাগিয়েও দিয়েছি। দেখো আমার ঘরে ভগবান এভাবেই বসে আছে। তো কেমন মানে ভগবানকে দেখতে কেমন লাগছে বা আমার এই মন্দিরটা কেমন, ছোট্ট মন্দির তোমরা দেখতেই পাচ্ছ, তো অবশ্যই কমেন্ট করো যে কেমন লাগছে। আর আমি কতটা দেখাতে পেরেছি আমি জানি না, তো একটু দেখাবার চেষ্টা করেছি, যেহেতু ছোট্ট ঘর আমার, তো এইভাবেই আমি অভ্যস্ত হয়ে গেছি।
তো দেখো মনিকে আমি খেতে দিয়েছি অলরেডি, ও এসেছে তো অনেকক্ষণ, তো ওকে আমি খেতেও দিয়ে দিয়েছি। তো আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, মানে সাবস্ক্রাইব করবে। তো টাটা।